বার্সেলোনার কিংবদন্তি এবং বার্সেলোনার তিন বছর কোচ জাভি হার্নান্দেজ যদি বাংলাদেশের কোচ হয় তাহলে ব্যাপারটা কেমন হয়? হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বার্সেলোনার কিংবদন্তি মিডফিল্ডার জাভি হার্নান্দেজকে নিয়ে। দুই হাজার একুশ সাল থেকে চব্বিশ সাল বার্সেলোনায় কিন্তু কোচ ছিলেন তিনি। বার্সেলোনার কিংবদন্তি জাভি হার্নান্দেজকে এতটা নিচে নেমে গেছে, ভালো কোনো ক্লাবের দিকে চোখ না দিয়ে সে ইন্ডিয়ার মতো একটি দলকে অফার দিয়েছে সেখানে হেড কোচ হওয়ার। ইন্ডিয়া এত ভালো অফার পেয়েও জাভি হার্নান্দেজকে রিজেক্ট করে দিয়েছে ইন্ডিয়া দলটি। তবে কি জাভি হার্নান্দেজ ইন্ডিয়া দলের কোচ হওয়ার যোগ্য রাখে না? এই সুযোগে বাংলাদেশ কিন্তু জাভি হার্নান্দেজকে নিজের দেশের হেড কোচ করে নিতে পারে। জাভি হার্নান্দেজ যতটা খারাপ মনে করেছে ইন্ডিয়া, জাভি হার্নান্দেজ ততটা খারাপ নয়। আমরা এখন জাভি হার্নান্দেজের সমস্ত রেকর্ড ও ইতিহাস পরে আসব। জাভি হার্নান্দেজ যোগ্য কিনা বাংলাদেশের। জাভি ফার্নান্দেজ বার্সেলোনার একজন কিংবদন্তি ফুটবলার, যার পুরো নাম জাভি হার্নান্দেজ ক্রেয়স। অনেকে তাকে শুধু জাভি নামেই চেনেন। তিনি স্পেন এবং বার্সেলোনার ইতিহাসের অন্যতম সেরা মিডফিল্ডার হিসেবে বিবেচিত। নিয়ে এসেছি জাভির কেরিয়ার সংক্ষিপ্ত বিবরণ। জন্ম পঁচিশ জানুয়ারি উনিশশো আশি, তেরেস্কা, Spain. Position centre midfielder. বার্সেলোনার সিনিয়র দলে অভিষেক উনিশশো আটানব্বই সালে। বার্সেলোনায় খেলেছেন উনিশশো আটানব্বই থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত। মোট ম্যাচ বার্সার হয়ে সাতশো সাতষট্টিটি, সবচেয়ে বেশি ম্যাচ খেলা খেলোয়াড় হিসেবে দীর্ঘদিন রেকর্ড ছিল। মোট গোল বার্সার হয়ে প্রায় পঁচাশিটি সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে। ম্যাচের ধরনে ও খেলার স্টাইল জাভি মূলত একজন প্লেমেকার।
তার পাসিং, ভিশন, গেম কন্ট্রোলিং এবং টিকি-টাকা স্টাইলে অবদান অবিস্মরণীয়। সে খেলাটিকে খুব সহজভাবে কিন্তু অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করতেন।
জাভির অর্জনসমূহ বার্সেলোনার হয়ে লা লিগা চ্যাম্পিয়ন হয়েছে আটবার, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে চারবার, কোপা দেল রে তিনবার, ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ দুইবার, সুপার কোপা দে এসপানিয়া ছয়বার। স্পেন জাতীয় দলের হয়ে সাফল্য বিশ্বকাপ, ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার দশ সালে, ইউরো কাপ দুই হাজার আট সাল ও বারো সালে, জাতীয় দলের ম্যাচ একশো তেত্রিশটি, জাতীয় দলে গোল তেরোটি। ব্যক্তিগত পুরস্কার ও সম্মাননা UEFA team of the year একাধিকবার, ফিফা ফিফপ্রো ওয়ার্ল্ড এক্সআই একাধিকবার, বেস্ট প্লেয়ার ইউরো দুই হাজার আট সালে, ব্যালন ডি'অর টপ থ্রি দুই হাজার নয়, দুই হাজার দশ, দুই হাজার এগারো। জাভি কেমন খেলোয়াড় ছিলেন? অসাধারণ নেতৃগুণ সম্পন্ন। তিনি মাঠে যেমন নেতৃত্ব দিতেন, তেমনি খেলোয়াড়দের সংগঠিত করতেন। খেলার কৌশলী মেধা জাভি মাথায় খেলার মানচিত্র থাকত, টিকিটাকা রচয়িতা। আন্দ্রেস ইনিয়েস্তা ও সার্জিও বুস্কেটের সঙ্গে মিলিয়ে বার্সায় খেলায় বিপ্লব এনেছিলেন। সবার প্রিয় টিম প্লেয়ার, ব্যক্তিত্ব, পরিশ্রম ও আচরণে তিনি ছিলেন আদর্শ। বর্তমানে কী করছেন জাভি? তিনি বার্সেলোনার কোচ ছিলেন দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত।
তার অধীনে বার্সেলোনা লা লিগা দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে চ্যাম্পিয়ন হয়। জাভি একজন দুর্দান্ত ফুটবল মস্তিষ্কের অধিকারী খেলোয়াড় ছিলেন। তিনি বার্সেলোনার নয়, পুরো ফুটবল ইতিহাসে মিডফিল্ডারদের মধ্যে তিনি অন্যতম সেরা। এসব কথা শুনে আপনার কি মনে হয়, জাভিকে বাংলাদেশের কোচ হওয়ার যোগ্য রাখে কিনা? আপনারা কমেন্টে আপনাদের মতামত বলে যাবেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন।